একটি সুন্দর সমাজ গড়ে তোলার জন্য সবচেয়ে বেশি যেটি প্রয়োজন সেটি হচ্ছে শিক্ষা, শিল্প, সংস্কৃতি। এই সমাজে যারা দুস্থ, প্রতিবন্ধী, তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের মুখে একটু হাসি ফোটাতে হবে, তাদের মুখে একটু অন্ন তুলে দিতে হবে। তিনি বীরভূমের বোলপুরের বাসিন্দা ডাক্তার দেবপ্রসন্ন চৌধুরী। সাম্প্রতিক তিনি একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রায় পাঁচশো জন সমাজে পিছিয়ে পড়া দুস্থ প্রতিবন্ধীদের হাতে তুলে দিলেন তাদের সহযোগিতার বিভিন্ন সরঞ্জাম। বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের, বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, ছিলেন বোলপুর পৌরসভার পৌরমাতা। আমরা কথা বলেছিলাম ডক্টর দেবপ্রসন্ন চৌধুরীর সাথে। তিনি যেটা বলছেন যে বিশেষ করে মানুষের পাশে দাঁড়াতে হবে এবং তিনি দীর্ঘ পঁচিশ বছর ধরে বিশেষ করে বীরভূমের বিভিন্ন অঞ্চলের প্রত্যন্ত প্রান্তিক এলাকায় তিনি চলে যাচ্ছেন এবং গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছেন। প্রতিনিয়ত প্রতিদিনই অসংখ্য মানুষের চিকিৎসা পরিষেবার হাত বাড়িয়ে দেন। বিভিন্ন সমাজে পিছিয়ে পড়া ছেলে মেয়েদেরও শিক্ষার ক্ষেত্রে নানানভাবে সহযোগিতা করে থাকেন।
বোলপুর শান্তিনিকেতন, রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত শান্তিনিকেতন, তার ভাষায় বলি ডাক্তারবাবুর উদ্দেশ্যে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণধুলার তলে।
যে হ্যান্ডিক্যাপ বা প্রতিবন্ধী যারা আছেন তারা খুবই অবহেলিত, এবং আমি দেখলাম এবং তার সমাজেও তাদের বিশেষ কিছু স্থান হয় না। তাই আমি দেখলাম এই একটা তাদের জন্য যে আমি কিছু করতে পারি এবং এই জন্য তাদেরকে বিভিন্ন ধরনের যন্ত্র দেওয়া হচ্ছে।
আর এই যে উদ্যোগটা স্যার যেটা চালাচ্ছেন সেটার জন্য আমরা খুবই মানে উপকৃত। আর আর এই মেশিনটা পাওয়ার ফলে আমরা আর্থিকভাবে সাংসারিকভাবে মানে সাংসারিক দিকটা বজায় রাখার জন্য আর্থিকভাবে উপকৃত হব।
আমার শহর বোলপুর থেকে মনা বীরবংশী, Kolkata TV.